হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পর হচ্ছে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে ঘুরতে গিয়েছিলাম নদীর পাড়ে, তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করতে আসছি। আমরা হচ্ছে কি গেট দিয়ে ঢুকে যাচ্ছি, ওই পাশে হচ্ছে নদীর পাড়, খুব সুন্দর একটা জায়গা, নিরিবিলি। বিকালে ঘুরতে কিন্তু এইসব জায়গাতে খুব ভালো লাগে। আমরা চারজন গিয়েছিলাম আর হচ্ছে আমার মেয়ে গিয়েছিল, তো হচ্ছে মোট পাঁচজন। আমার মেয়ে তো এখানে ট্রলার নৌকা দেখে কিন্তু খুব খুশি হয়েছিল। তাকে চেয়ারে বসিয়ে রাখছিলাম, সে ওইখানে বসে থাকবে। তো আকাশে হচ্ছে কে কি রকেট যাচ্ছিল, আমি সেগুলো একটু ভিডিও করতেছিলাম। এই যে হচ্ছে নদীর পাড়, এখানে নৌকায় ওঠা যায়, ট্রলারে ওঠা যায়, আপনি যেটাই উঠতে পছন্দ করবেন সেটাই উঠবেন। কিন্তু আমরা উঠি নাই, আমার কিন্তু অনেক ভয় লাগে এই পানিতে। খালি সবসময় বলতেছিলাম এখানে উঠবো যদি পানির ভিতর পড়ে যায়, সেই ভয়ে আর আমরা হচ্ছে নৌকায় উঠিনি, ট্রলারেও উঠিনি। যাই হোক, এখানে ব্রিজ ছিল, খাবারের অনেক আইটেম ছিল, তো আমরা হচ্ছে কিছু খাবার নিয়েছিলাম। আর এখানে হচ্ছে এখন ফটোশ্যুট চলবে, মানে ওরা এখন হচ্ছে ছবি তুলবে, তো তার জন্য হচ্ছে সব কিছু ঠিক করতেছিল যে কোন জায়গায় ছবি তুললে আসলে একটু ভালো লাগবে, সেগুলাই দেখতেছিল আর কি। এখন হচ্ছে কিনা আমরা খাবার যেগুলো অর্ডার দিয়েছিলাম সেগুলো হচ্ছে চলে আসছে। আমরা এক একজন হচ্ছে এক একটা খাবার অর্ডার করছিলাম। একজন হচ্ছে ফুচকা অর্ডার করছে, তাই সেগুলো হচ্ছে সবাই আমরা মিলে খাচ্ছিলাম। আর একজন হচ্ছে মিট বক্স অর্ডার করছে, সেগুলো হচ্ছে আমরা খাচ্ছিলাম। আর একজন হচ্ছে কি শর্মা অর্ডার করছে, সেটা হচ্ছে সবাই মিলে খাচ্ছিলাম। বার্গার, ওরকম এক একজন এক একটা কিনছে, সবাই মিলে হচ্ছে আমরা ভাগ করে খেয়েছিলাম। আজকের দিনটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ অল্প ভিডিও আসলে অল্প ছোট ছোট ক্লিপ নিয়েছিলাম, সেটা দিয়ে হচ্ছে আজকে ব্লগ বানিয়েছি। এখন হচ্ছে যেগুলো আমরা অর্ডার দিয়েছিলাম সবাই মিলে এখন খাচ্ছি সব কিছুই। আর আমার মেয়ে বসে বসে হচ্ছে দেখতেছে, আর সবার খাবার একটু একটু টেস্ট করে দেখতেছে কারটা বেশি ভালো লাগে। তো হচ্ছে আমরা কোক কিনে নিয়ে রাস্তায় খাচ্ছিলাম। সবাইকে আল্লাহ হাফিজ, বাই বাই।